নিজের কাজকে ভালবাসেন দারুণ, কাজই প্যাশন, বলা যায় ওয়র্কোহলিক। তবু কীসের অভিমানে চাকরি থেকে ইস্তফা দিলেন বেঙ্গালুরুর সাঁইত্রিশ বছরের অধ্যাপক? কারণ নিজেকে উজাড় করে দেওয়া সত্ত্বেও বছরের পর বছর বেতন বাড়ছে না ইঞ্জিনিয়ারিং কলেজের সহকারী অধ্যাপকের। হালে আবার ইপিএফ দেওয়া বন্ধ করে দিয়েছে প্রতিষ্ঠান। নিজের ইস্তফাপত্র এবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে অধ্যাপক জানিয়েছেন, কেন চাকরি ছাড়ছেন সেই প্রশ্নটুকু পর্যন্ত কেউ তাকে করেনি। অধ্যাপক সোশ্যাল মিডিয়া পোস্ট করে জানিয়েছেন, বিগত দশ বছর ধরে পূর্ব বেঙ্গালুরুর একটি ইঞ্জিনিয়ারিং কলেজে সহকারী অধ্যাপক হিসেবে কাজ করছেন তিনি। দু হাজার উনিশের আগে পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, তারপর ছবিটা পাল্টেছে। কলেজের অন্য তিনটি শাখা বন্ধ করে দেওয়া হয়েছে নতুন অধ্যক্ষ আসার পর। তারপর থেকে তার বেতন বাড়েনি বলে দাবি অধ্যাপকের, একাধিকবার আবেদন করা সত্ত্বেও। পড়ুয়ারা তার পড়ানোয় খুশি। নিজের টাকা খরচ করে কতবার ন্যাকের অ্যাক্রেডিটেশনের এন্ট্রি ফি, নানা প্রতিযোগিতার জন্য কলেজের তরফে এন্ট্রি ফি দিয়েছেন বলেও দাবি তার। ক্লাস শেষে রাত আটটা নটা পর্যন্ত কলেজের কাজ করছেন, এমনকি রবিবারও কাজ করেছেন। অথচ মাইনে বাড়ার বেলায় জুনিয়রদের বেড়েছে, তার ইপিএফ বন্ধ করে দেওয়া হয়েছে। বিভাগীয় প্রধানের তিন চারজন ঘনিষ্ঠদের বেতন বেড়েছে বলে দাবি তার। উল্টে তার দিয়ে একশো পনেরো শতাংশ থেকে কমে নাকি তিরিশ শতাংশ করে দেওয়া হয়েছে। অভিমানে ইস্তফা দিয়েছেন, তারপরেও কেউ তার কাছে এসে জিজ্ঞেস পর্যন্ত করেননি কেন চাকরি ছাড়লেন। সোশ্যাল মিডিয়ায় অবশ্য অনেককেই পাশে পেয়েছেন সেই অধ্যাপক। ইপিএফ না দেওয়া বেআইনি, বিষয়টি নিয়ে অধ্যাপককে সোচ্চার হতে বলেছেন অনেক নেটিজেনই। এই প্রসঙ্গে আলাদা করে উল্লেখ করতেই হয়, সারা বিশ্বেই বেসরকারি ক্ষেত্রে বেতনের ক্ষেত্রে লিঙ্গ বৈষম্য প্রকট। যোগ্যতায় ফারাক নেই, ডিগ্রিও এক, কখনো কখনো বেশি, কিন্তু তা সত্ত্বেও কর্মক্ষেত্রে পুরুষদের তুলনায় অনেকটাই বৈষম্যের শিকার হন মহিলারা। সাম্প্রতিক একটি সমীক্ষায় এমন ছবি সামনে এসছে। আন্তর্জাতিক শ্রম সংস্থা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের রিপোর্ট থেকে ভয়াবহ ছবিটা সামনে এসছে। আইএলও সাম্প্রতিক রিপোর্ট বলছে, কর্মক্ষেত্রে পুরুষদের তুলনায় প্রায় কুড়ি শতাংশ কম উপার্জন করে থাকেন মহিলারা। অশিক্ষার জন্য বা কম পড়াশোনার জন্য নারীরা পিছিয়ে, এই ভুল ধারণা রয়েছে সমাজে। কিন্তু আসল কারণ কিন্তু শিক্ষার অভাব নয়, লিঙ্গ বৈষম্যের কারণেই কর্মক্ষেত্রে পিছিয়ে পড়ছেন ভারতীয় মহিলারাও। অক্সফাম ইন্ডিয়ার একটি নতুন সমীক্ষাতেও দাবি করা হয়েছে, ভারতে বিভিন্ন কর্মক্ষেত্রে পুরুষ এবং মহিলাদের নিয়োগে যে ব্যবধান রয়েছে, আটানব্বই শতাংশ ক্ষেত্রে তার কারণ লিঙ্গ বৈষম্য। পুরুষদের সমান শিক্ষাগত যোগ্যতা থাকলেও বঞ্চিত হচ্ছেন নারীরা। কর্মক্ষেত্রে অভিজ্ঞতা থাকা সত্ত্বেও পিছিয়ে দেওয়া হয় নারীদের। সার্বিকভাবেই নিয়োগের ক্ষেত্রে ভারতীয় নারীরা লিঙ্গ বৈষম্যের শিকার হন।